আগামী ২৬শে ডিসেম্বর অগ্রহায়ণী পূর্ণিমা, আর এই অগ্রহায়ণী পূর্ণিমায় ভাগ্য বদলাবে তিনটি রাশির জাতক জাতিকাদের। এই নিয়েই বিস্তারিত আলোচনা করব, কারণ এই অগ্রহায়ণী পূর্ণিমা অত্যন্ত শুভ এবং এই শুভ তিথিতে মা লক্ষ্মীর কৃপা কিন্তু পাবে এই তিনটে রাশির জাতক জাতিকারা। আর মা লক্ষ্মীর কৃপা পাওয়ার সাথে সাথেই কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে। মা লক্ষ্মীর কৃপা পাওয়া মানেই ধনসম্পদ বৃদ্ধি পাওয়া, আর যখন আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে তখন আপনার ভাগ্য অটোমেটিক বদলাবে। এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ অত্যন্ত শুভ সময় কিন্তু এই দিন। আর এই শুভ সময় যদি আপনারা আপনাদের জানার পর যে আমার রাশি আছে, তারপরে যদি সেইভাবে চলতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, তবেই কিন্তু আপনাদের সাথে মিলতে পারে আর এটা সম্ভব। আর যদি মনে হয় যে আমার রাশি আছে, আমি সব কিছু অটোমেটিক পাবো, আমার কিছু করতে হবে না, অ্যালার্ট থাকবো না, যে শুভ সময়টা আপনাদের জন্য তৈরি হলো মা লক্ষ্মীর কৃপা পাওয়ার মতো, সেই সময়টা যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে কোনো লাভই কিন্তু হবে না। আমি শুধু বলে যাব, আপনারা শুনে যাবেন, কোনো জীবনে পরিবর্তন কিন্তু আসবে না। তাই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন এবং আপনার সাথে মিলিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন এবং অ্যাপ্লাই করবেন আপনার সাথে মিলিয়ে নেওয়ার জন্য। আপনার জীবনে যদি অ্যাপ্লাই করেন তবে সফলতা পাবেন, অ্যাপ্লাই না করলে সফলতা পাবেন না। দেখুন, আমি যদি বিস্তারিত একটু বুঝিয়ে বলি তাহলে আপনাদের বুঝতে হয়তো সুবিধা হবে। এই যে অগ্রহায়ণী পূর্ণিমার কথা বলছি, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই দিন স্বয়ং মা লক্ষ্মীর আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু নেমে আসে। এবার তার মধ্যে কারোর বেশি ফলাফল তার জীবনে আসবে উন্নতির, কারোর কম। ঠিক যাদের বেশি ফলাফল ভালো আসবে, যাদের জীবনের উন্নতি খুব দ্রুত গতিতে হবে, ঠিক সেরকমই তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করব। আর এই তিনটে রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন। অ্যালার্ট না থাকলে কিন্তু আপনাদের জীবনে কোনো পরিবর্তনই আসবে না, কারণ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা কিন্তু থাকবে। আর মা লক্ষ্মীর কৃপা থাকুক বা গ্রহের, এরা কি করতে পারে, আপনার সময়টা ভালো করে দিতে পারে, আপনার সময়টা পজিটিভ করে দিতে পারে। আর এই পজিটিভ সময় যদি আপনি ভালো কাজ করতে পারেন তবে সফলতা আসবে। যদি এই সময়টা বসে বসে নষ্ট করে ফেলেন তাহলে কোনো লাভই নেই, ভালো সময় আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না, কারণ আপনি পরিশ্রম না করলে কোনো লাভ আপনার জীবনে হবে না। এরা শুধু সময়টাই বদলাতে পারে, তার বাইরে কিছু না। সেই কারণেই আমি আপনাদেরকে অ্যালার্ট করার জন্য আলোচনাগুলো করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। আর এই বোঝানোটাই আপনারা অনেকেই ভুল পথে নিয়ে যান, ভুলভাবে পরিচালিত করেন, সেখানে আপনারা ব্যর্থ হন। এই যে আমি বলছি যে মা লক্ষ্মীর কৃপা পাবে, লক্ষ্মী লাভ হবে, তার মানে এই না যে মা লক্ষ্মী হেঁটে হেঁটে আপনার বাড়ি আসবে, আপনি দেখতে পাবেন, খেতে দেবেন, বসতে দেবেন, তা নয়। অর্থাৎ এই সময়টা আপনার জন্য ভালো সময়। মা লক্ষ্মীর কৃপা থাকা মানে অর্থ আপনার কাছে আসবে, ধরা দেবে। তার মানে অর্থ আপনার কাছে আসার জন্য উতলা হয়ে থাকবে, আপনি যাবেন তবে আসবে। অর্থাৎ যাওয়া মানে পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, তবে আপনার প্রচুর ইনকাম হবে, সেখান থেকে জীবনে সফলতা আসবে। আর এটাই আপনারা অনেকেই ভুল পথে নিয়ে, মানে আমার রাশি আছে, মা লক্ষ্মীর কৃপা পাবো, আমি ধনবান হব, সব অটোমেটিক আর কি আসবে, যেরকম রূপকথার গল্পে হতো। অনেকেই এই চিন্তাধারা নিয়ে থাকেন, তাদের সাথে কিন্তু কিছু মেলে না, ওরকমভাবে কাজ করে না যে মানুষ সে যে এসে আপনাকে টাকা পয়সা দেবে, ধনসম্পদ বৃদ্ধি করবে, তা না। আপনার হাত ধরেই আপনার জীবনে সফলতা আসবে। এবং আপনার জীবনে যা অসফলতা, আপনার যে খারাপ সময়, তার জন্য আপনিই দায়ী। তাই এগুলো বুঝতে হবে, জানতে হবে, না জেনে বুঝে মন্তব্য করা যাবে না। তাহলে আসুন, এই যে আগামী ২৬শে ডিসেম্বর অগ্রহায়ণী যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর কৃপা কিন্তু থাকবে, এতে কোনো সন্দেহ নেই। স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান হবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে। যে তিনটে রাশির জাতক জাতিকাদের, সেই রাশিগুলোর নাম আমি এখন বলবো। প্রথমেই ধনু রাশির কথা বলবো। আপনার যদি ধনু রাশি হয়, দুর্দান্ত সময় আপনার থাকছে, যে সময় আপনার জীবনে অনেক সুযোগ আসবে, অনেক যোগাযোগ তৈরি হবে। ফাটকা থেকেও আপনার ভাগ্য বদলাতে পারে, কারণ কিভাবে কোন দিক থেকে আসবে সেইটা কিন্তু বলা মুশকিল। আপনার রাস্তায় পড়ে পেতে পারেন অর্থ, আপনার ফাটকা সাট্টা জুয়া লটারি থেকে আসতে পারে, বা আপনার পৈতৃক সম্পত্তি থেকেও আসতে পারে, আপনার গচ্ছিত অর্থ যেটা পাওয়ার সম্ভাবনা ছিল না সেখান থেকেও আসতে পারে। কিভাবে আসবে সেটা বলা মুশকিল, তবে ভাগ্য কিন্তু বদলাবে। লক্ষ্মী আপনার বাড়ি আসবে মানেই আপনার বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পাবে। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা পরিশ্রম আপনার থাকতে হবে। এই সব কিছু যদি আপনার মধ্যে থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আপনার জীবনে অবশ্যই কোনো না কোনো দিক থেকে পরিবর্তন কিন্তু ঘটবেই। ২ নম্বর যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। ঠিকই শুনেছেন, আপনার যদি বৃশ্চিক রাশি হয় দারুণ সময় আপনারও কিন্তু থাকছে। কবে থেকে? এই পূর্ণিমা তিথি সেদিন থেকে। এবং কতদিনের জন্য এই শুভ সময় থাকবে এই তিনটে রাশির জন্য, সেটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জানার প্রয়োজন আছে। এই সময়টা কিন্তু অবশ্যই ৪১ দিন। এই ৪১ দিন আপনার জীবনে নানা দিক থেকে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের ফলে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে।
শুধু বলবো আপনাকে অ্যালার্ট থাকতে, চোখ কান খোলা রাখতে, কারণ আপনার অ্যালার্ট না থাকলে কিন্তু আপনার জীবনে কিছুই আসবে না। এরকম নয় যে গল্পের মতো আপনার জীবনে সব অটোমেটিক আসবে, তা নয়। দেখুন, এই সময়টা আপনার জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে, যোগাযোগ তৈরি হবে। এই যোগাযোগ এবং সুযোগ সুবিধা যদি ঠিকঠাক গ্রহণ করতে পারেন, তবেই কিন্তু আপনার জীবনের সমস্ত রকম সফলতা এসে প্রবেশ করবে। আর আপনি যদি মনে করেন যে না, আমার রাশি আছে, আমার দাবি, আমি সব কিছু অটোমেটিক পাবো, তাহলেই ভুল করবেন। অটোমেটিক কিছু হয় না। তাই এই যে অগ্রহায়ণী যে পূর্ণিমা তিথি, মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান হতে চলেছে। আর এই মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই আপনাকেও ঝাঁপিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবেন, তা না হলে কিন্তু একদম না। সর্বশেষ যে 3 নম্বর রাশির কথা বলবো, সেই রাশিটি হলো কন্যা রাশি। আপনার যদি কন্যা রাশি হয়, দারুণ সময় আপনারও থাকছে 26শে ডিসেম্বর থেকে অগ্রহায়ণী যে পূর্ণিমা তিথি, আমরা জানি এই পূর্ণিমা তিথির থেকে কিন্তু আপনার জীবনের 41টা দিন ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 41টা দিনে আপনার জীবনে নানা রকম সুযোগ আসবে, নানাভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে, আর্থিক উন্নতি হবে। এই সব কিছু তখনই ঘটবে যখন আপনি এগুলো চাইবেন। আপনি না চাইলে কিন্তু কিছুই আপনার কাছে আসবে না। যদি আপনার বড় স্বপ্ন থাকে তাহলেই কিন্তু পূরণ হবে এবং আপনার হঠাৎ করে প্রচুর অর্থও হাতে আসতে পারে। সেটা ফাটকা থেকে হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে হতে পারে, বা আপনার কোনো গচ্ছিত অর্থ সেখান থেকেও আসতে পারে, বা রাস্তায় পড়েও পেতে পারেন। তাই কিভাবে আসবে সেটা বলা মুশকিল, তবে আপনার জীবনে যে পরিবর্তন আসবে এতে কোনো সন্দেহ নেই। কারণ দুর্দান্ত সময় থাকছে এই 26শে ডিসেম্বর। এই 26শে ডিসেম্বর এই পূর্ণিমা অনেকেরই ভাগ্যের পরিবর্তন ঘটাবে। বহু জাতক জাতিকারা তারা কিন্তু তাদের জীবনকে বদলে ফেলবে। বহু জাতক জাতিকাদের ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং তারা তাদের জীবনকে গুছিয়ে নেবে। তার মানে এই না যে সকলের সাথেই মিলবে, বেশ কিছু জাতক জাতিকাদের জীবনে সফলতা আসবে। আর যারা ভাবছেন যে আমার রাশি আছে মানে আমার সাথে সব মিলবে, তাদের উদ্দেশ্যে বলবো না, আপনার রাশি থাকলেই মিলবে না। রাশির সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, তার সাথে সাথে বেশ কিছু গ্রহ ভালো থাকতে হবে। এই যে তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই তিনটে রাশির জাতক জাতিকাদের দুটো গ্রহ কিন্তু ভালো থাকতে হবে। দুটোই কিন্তু গুরু, দৈত্যগুরু এবং আপনার দেবগুরু। এই দুটো গুরু অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র, এই দুটো গ্রহ যার যার ভালো থাকবে এই তিনটে রাশির মধ্যে, তাদের সাথেই কিন্তু আজকের আলোচনা মিলবে। আর যদি এই দুটো গ্রহ ভালো থাকে মিলবে, খারাপ থাকলে মিলবে না। এটা আগে থেকে আপনারা জেনে যাবেন। এবং মেলার পরেও কিন্তু আপনার বড় স্বপ্ন থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, তবেই কিন্তু এই জিনিসগুলো অর্থাৎ আপনার ধনসম্পদ যা আপনার স্বপ্ন পূরণ, বা আপনার আর্থিক দিক থেকে উন্নতি, সেগুলো কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। ইচ্ছা না থাকলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।